আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। B A B S C B Com honours general semester five সমস্ত স্টুডেন্টস যারা সিবিসিএস রয়েছে, তোমাদের খুশির খবর বলা যায়, তোমাদের এক্সাম রুটিন পাবলিশড হয়ে গেল। তোমরা অধীর আগ্রহে ছিলে, দীর্ঘ দিন অপেক্ষা করেছিলে, একটা টেনশানে ছিলে যে পরীক্ষা কবে হবে। পরীক্ষা কিছুটা পিছলেও পরীক্ষা নিয়ে একটা দোলাচলতা ছিল এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাও সামনে ছিল, সেই হেতু সবার মধ্যে একটা টেনশান ছিল, একটা চোরাস্রোত ছিল। সেই সমস্ত কিছুর অবসান হলো আজ, দীর্ঘ প্রতীক্ষার একটা অবসান হলো। তোমাদের এক্সাম রুটিন পাবলিশড হয়ে গেল। তোমরা এবার কন্টিনিউ এই একটা মাস তোমরা কন্টিনিউ পড়াশোনা করো, একদম খুব প্রচুর পরিমাণে পড়াশোনা করবে। B A B S C B Com honours general major প্রত্যেকের রুটিন পাবলিশড হয়ে গেল। প্রথমে আমি রুটিন দেখাচ্ছি। বিএ এবং B S C semester five honours examination যারা দেবে দু হাজার তেইশ, অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে কিন্তু চব্বিশে, কোশ্চেন থাকবে তেইশের কোশ্চেন, চব্বিশে তোমরা পরীক্ষা দেবে। সমস্ত রুটিনটা আমি দেখিয়ে যাচ্ছি, দেখে নাও। থিওরিক্যালি এক্সাম হবে, দেখো তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ টুইসডে সিসি ইলেভেন পেপারটা হবে। সিসি ইলেভেন পেপার হচ্ছে তাহলে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে একটা পর্যন্ত, যাদের ফুল মার্কস সিক্সটি ফাইভ, আর যাদের ফুল মার্কস ফিফটি তাদের হবে দশটা থেকে বারোটা পর্যন্ত। এরপরে আসছি সিসি টুয়েলভ পরীক্ষা হবে ফার্স্ট ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই পরীক্ষাটা হচ্ছে। দেখো তোমাদের ইতিপূর্বে যা কোনো দিন হয়নি মাধ্যমিক পরীক্ষা চলাকালীন, কারণ দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, ইতিপূর্বে যা কোনো দিন হয়নি, দেখা যাচ্ছে যে ক্যালকাটা ইউনিভার্সিটি বাধ্য হয়েছেন যে এবছর পরীক্ষা ফেলতে সেই মাধ্যমিক চলাকালীন। দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা হবে, অথচ সেই মাধ্যমিক পরীক্ষা চলাকালীনও তোমাদেরও পরীক্ষা চলবে। এটা কিন্তু পশ্চিমবাংলার ইতিহাসে কোনো দিন হয়নি, সেটা আজ হয়ে গেল। দেখো ফার্স্ট ফেব্রুয়ারি হবে, ফার্স্ট ফেব্রুয়ারি হবে সিসি বারো পেপার দশটা থেকে একটা পর্যন্ত, যাদের পঁয়ষট্টি, এটা দেখে নাও। আর থার্ড ফেব্রুয়ারি হবে ডিএসি এ পেপার, এ পেপারে রয়েছে ওয়ান অ্যান্ড টু সিলেবাস, দুটোই সব একদিনই হবে দশটা থেকে। আর তোমাদের যে রয়েছে six February D S C B series হবে, বি সিরিজেও রয়েছে, ডিএসসি বি সিরিজেও রয়েছে ওয়ান অ্যান্ড টু সিলেবাস, এটা হবে সিক্স ফেব্রুয়ারি মঙ্গলবার, অর্থাৎ তিরিশ এক তিন ছয়, তিরিশে জানুয়ারি হচ্ছে first February, third February, six February পরীক্ষা হবে তোমাদের সমস্ত B A B S C honours semester five exam, অর্থাৎ মাধ্যমিক চলাকালীনও তোমাদের পরীক্ষাটা হচ্ছে।
এবারে যাব বিএ এবং বিএসসি জেনারেল ফিফথ সেমিস্টার জেনারেলদের এক্সাম রুটিনটা এক্সাম রুটিনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। বিএ বিএসসি সেমিস্টার ফাইভ তিরিশে জানুয়ারি তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশে হচ্ছে L C C paper, L C C one C C পেপারটা হবে দুটো থেকে দুটো থেকে পাঁচটা পর্যন্ত। তিরিশে জানুয়ারি দুটো থেকে পাঁচটা পর্যন্ত তোমাদের হবে এলসিসি পেপার। তারপরে হবে দেখো ফার্স্ট ফেব্রুয়ারি ফার্স্ট ফেব্রুয়ারি হবে এসিসি পেপার। এসিসি অনেকে রয়েছে বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, যার যা সাবজেক্ট তোমাদের অ্যাডমিটে বা তোমরা যে সাবজেক্ট নিয়েছো যার যা সাবজেক্ট সেই এসিসি পেপারটা তোমাদের হবে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দুটো থেকে পাঁচটা পর্যন্ত। তোমাদের তিন ঘন্টা পরীক্ষা, পঁয়ষট্টি নাম্বার, তিন ঘন্টা পরীক্ষা, দুটো থেকে পাঁচটা পর্যন্ত। এবার আসছে D S E A one, A two, A three. তার যার যার ডিএসই পেপার রয়েছে, অর্থাৎ বিএসসিতে থ্রিও রয়েছে, আর যারা আর্টসে অর্থাৎ বিএ তাদের কিন্তু D S E A one, A two সেই পরীক্ষাটা হবে, দেখে নাও। সেই পরীক্ষা হবে ফার্স্ট হাফ হবে দশটা থেকে আর সেকেন্ড হাফ হবে দুটো থেকে। দশটা থেকে একটা হচ্ছে ফুল মার্কস পঁয়ষট্টি, আর ফুল মার্কস যাদের পঞ্চাশ হবে দশটা থেকে বারোটা, আর যাদের ফুল মার্কস পঁয়ষট্টি রয়েছে আরও একটা দুটো থেকে পাঁচটা আর দুটো থেকে চারটে ফুল মার্কস পঞ্চাশ, অর্থাৎ ফার্স্ট হাফ সেকেন্ড হাফ সিস্টেমে হবে। ফিফথ ফেব্রুয়ারি হবে। এবার দেখো তোমাদেরও কিন্তু সেই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন জেনারেলদেরও পরীক্ষা হচ্ছে, যা কি যা ইতিপূর্বে কোনো দিন হয়নি, যা কোনো দিন হয়নি ইতিপূর্বে, সেটাই হচ্ছে ফিফথ ফেব্রুয়ারি। যখন মাধ্যমিক পরীক্ষা চলছে তখন তোমাদেরও পরীক্ষা হবে। ফিফথ ফেব্রুয়ারি দেখো, ফিফথ ফেব্রুয়ারি মন্ডে পরীক্ষা হচ্ছে physics, geology, home science, extension education, social science, film studies, physical education, human rights, Russian, women studies, education. এটা হবে ফার্স্ট হাফে, অর্থাৎ দশটা থেকে। সেকেন্ড হাফে হবে human development, ancient Indian and world history, Islamic history and culture, mathematics, environmental science and history. তাহলে D S E A one and A two হিস্ট্রিও তোমাদের সেকেন্ড হাফে হবে দুটো থেকে। বুধবার দিন অর্থাৎ সাতই ফেব্রুয়ারি হচ্ছে, দেখো সাতই ফেব্রুয়ারি হচ্ছে chemistry, sociology, defence studies, music, art, Pali, Arabic, Persian, Sanskrit, biochemistry, botany, economics, food and nutrition হবে সেকেন্ড হাফ থেকে, অর্থাৎ দুটো থেকে। এবারে আসছি নয়ই ফেব্রুয়ারি জিওলজি, পলিটিক্যাল সায়েন্স, ইলেকট্রনিক্স, আর সেকেন্ড হাফ থেকে হবে geography, molecular biology, psychology, philosophy, microbiology, journalism and mass communication হবে নয়ই ফেব্রুয়ারি। এবার আসছি টুয়েলভ ফেব্রুয়ারি মন্ডেতে হবে কি কি, ফার্স্ট হবে স্ট্যাটিস্টিক্স আর ইংলিশ, এই সমস্ত পরীক্ষাগুলো হবে। আর তোমাদের সেকেন্ড হাফে হচ্ছে দেখো anthropology, computer science, Bengali, Hindi, Urdu, French, linguistic, অর্থাৎ বাংলা থেকে শুরু করে এই সাবজেক্টগুলো হচ্ছে বাংলা। তাহলে সেকেন্ড হাফে হচ্ছে তোমাদের দুটো থেকে পাঁচটা পর্যন্ত D S E A one A two. সমস্ত সাজেশন আপলোড হয়ে গিয়েছে। এবারে আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশনগুলো দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে, সমস্ত সাজেশন পেয়ে যাবে। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Last minute final suggestion, Prantik গাইডের সাজেশন মানে নাম্বার ওয়ান সাজেশন, চিন্তার কোনো কারণ নেই, তোমরা সঙ্গে থাকবে।